HSC'25 batch, তোমাদের আসলে এখন স্বপ্ন ছোঁয়ার পালা শুরু করতে হবে। একাডেমিকের এইচএসসি পরীক্ষা তোমরা শেষ করছো, এখন শুরু এডমিশন জার্নি। সো তোমার এই এডমিশন জার্নিতে তুমি যদি ডিস্ট্রাক্টেড হয়ে যাও কিংবা তুমি যদি তোমার লক্ষ্যটা ঠিক রাখতে না পারো, অথবা তুমি যে আসলে কি চাও, তুমি কোন ব্যাপারে ইন্টারেস্টেড, সেটা যদি তুমি একদম ফোকাসে না রাখো, তাহলে কিন্তু তোমার পুরো চেষ্টাটা বিফলে যেতে পারে। আমরা দেখেছি যে অনেক অনেক শিক্ষার্থী তাদের এডমিশন জার্নির সময় কনফিউজড হয়ে যায়, তারা কিসে আসলে প্রিপারেশন নিবে, তারা কি মেডিকেল এডমিশনের ব্যাপারে নাকি ভার্সিটি এডমিশন নাকি ইঞ্জিনিয়ারিং এডমিশন। এবং আমরা দেখি যে অনেকে একদম শেষ মুহূর্তে এসে সুইচ করে। কেউ মেডিকেল এডমিশনে পড়তেছিল, হুট করে তার মনে হলো না, তার আসলে মেডিকেল তেমন বেশি ইন্টারেস্টেড না, সে মেডিকেল এডমিশনের ব্যাপারে বা মেডিকেলের ব্যাপারে, সে ভার্সিটিতে কোনো একটা সাবজেক্ট নিয়ে সে অনেক প্যাশনেট, সে সেখানে যেতে চায়। ওকে, আমরা তোমাদের ডিসিশনকে রেসপেক্ট করি, বাট এই ভিডিওর মেইন উদ্দেশ্য হচ্ছে আসলে তোমরা যদি শুরু থেকেই একটা নির্দিষ্ট ফোকাসে রেখে দৌড়াতে পারো, দৌড়টা শুরু করতে পারো, তাহলে দেখবা তোমরা তোমাদের ফোকাসে পৌঁছাই গেছো। বাট যেহেতু তোমাদের মনের মধ্যে অনেক কনফিউশন থাকতে পারে কিংবা শেষ মুহূর্তে এসেও তোমরা যদি কোনো একটা কারণে ডিসিশন চেঞ্জ করে ফেলো, তখন যাতে তোমরা একদম অকুল পাথারে না পড়ো, সেজন্যই কিন্তু আমাদের চেষ্টা। তো দুরন্ত প্রয়াস 5.2 সেটা হচ্ছে তোমাদের জন্য মেডিকেল এডমিশন ব্যাচ RTDS থেকে। এই ফাইনাল মেডিসিন ব্যাচে, মেডিকেল এডমিশন ব্যাচে তুমি কিন্তু একদম পুরোপুরি তোমার মেডিকেল এডমিশনের জার্নি কমপ্লিট করতে পারবা। এই মেডিকেল এডমিশনের জন্য তোমার যা কিছু দরকার সেটা সব কিছুই তুমি এখানে পাবা, এমন কিছু নাই যে তুমি এখানে পাবা না। এবং এটারও নজির আছে, যারা শুধুমাত্র অনলাইনে RTDS এর সঙ্গে জয়েন ছিল তারাও আলহামদুলিল্লাহ সরকারি মেডিকেলে চান্স পেয়েছে, অনেক ভালো ভালো জায়গায় আছে, এমনকি ঢাকা মেডিকেলেও চান্স পেয়েছে। সো তুমি যদি শুধুমাত্র RTDS এর সাথে দুরন্ত প্রয়াস 5.2 এর সাথে লেগে থাকতে পারো শেষ পর্যন্ত, তুমি যদি এটার ক্লাস করো ঠিক মতো, এটার এক্সাম দাও ঠিক মতো, তাহলে তুমিও কিন্তু তোমার স্বপ্নটা ইনশাল্লাহ ছুঁতে পারবে। এবং মেডিকেল এডমিশনের জন্য বর্তমানে সবচেয়ে বড় মেডিকেল এডমিশন ব্যাচ বলো, প্রি মেডিকেল ব্যাচ বলো, কিংবা সেকেন্ড টাইমার ব্যাচ বলো, সবকিছুই কিন্তু আসলে এখন RTDS আলহামদুলিল্লাহ তোমাদের জন্যই আসলে আমরা এতদূর আসতে পারছি। এখন মেইন কথা হচ্ছে তোমাদের মেডিকেলের পাশাপাশি ভার্সিটি এডমিশনের ব্যাপারে RTDS আসলে কি ব্যবস্থা রেখেছে। তো যারা আসলে আমাদের দুরন্ত প্রয়াস 5.2-তে জয়েন হবা, তাদের জন্য কিন্তু আমাদের যে ভার্সিটি এডমিশনের একটা প্যারালাল কোর্স আছে, সেই ভার্সিটি এডমিশন কোর্সটা আমরা দুরন্ত প্রয়াস 5.2 এর সঙ্গে সঙ্গে রান করব। যারা আমাদের সঙ্গে দুরন্ত প্রয়াস 5.0-তে যুক্ত হবা তাদের জন্য এই ভার্সিটি এডমিশন কোর্সটা একদম ফ্রি পেয়ে যাবা। এবং ভার্সিটি এডমিশন রিলেটেড অনেক গুরুত্বপূর্ণ গাইডলাইন এবং তুমি যাতে তোমার ট্র্যাকচ্যুত না হয়ে যাও সেই জন্য নিয়মিত লাইভ ক্লাস থেকে শুরু করে রেকর্ডেড ক্লাস থেকে শুরু করে আমার কিছু এক্সামও এখানে থাকবে, যেটা তোমাকে আসলে ভার্সিটি এডমিশনের জন্য অনেকখানি উপকার করবে। এবং এই কোর্সটারও একটা নির্ধারিত ফি আছে, বাট যারা আমাদের সাথে তোমরা দুরন্ত প্রয়াস 5.0 টুতে অ্যাড থাকবা তাদের জন্য এটা কিন্তু একদম ফ্রি, একদম ফ্রিতেই তোমরা এটার অ্যাক্সেস পেয়ে যাবা। সো মেডিকেল এডমিশন কোর্সের সঙ্গে সঙ্গে প্যারালালি এই ভার্সিটি অ্যাডমিশন কোর্সে জয়েন থাকার মানে হচ্ছে তুমি আসলে দুটার প্রিপারেশনই মোটামুটি একসাথে নিতে পারতেছো। এখন আমি বলি যে এটা আসলে কতখানি যৌক্তিক, মেডিকেলের সাথে ভার্সিটি অ্যাডমিশনের প্রিপারেশন নেওয়া কতখানি যৌক্তিক। এক্ষেত্রে আমি একটা ব্যাপারে বলবো যে ভার্সিটি অ্যাডমিশন পরীক্ষায় দেখা যায় যে বিগত বছরের প্রশ্ন থেকে কিংবা প্রশ্নের টপিক থেকে অনেক অনেক প্রশ্ন কমন পড়ে। সো ওই ভার্সিটি অ্যাডমিশন কোর্সে আমরা যেসব ক্লাস নিব তোমাদের জন্য, সেসব ক্লাসে কিন্তু প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো অ্যানালাইসিস করেই কিন্তু ক্লাসগুলো নেওয়া হবে। এই জন্য তোমাদের জন্য ক্লাসগুলো অনেক বেশি হেল্পফুল হবে, নাম্বার ওয়ান। নাম্বার টু, অবশ্যই আমরা তোমাদেরকে সাজেস্ট করব কি যে ভার্সিটি প্রশ্ন ব্যাংকটা, ধরো তুমি ভার্সিটি প্রশ্ন ব্যাংক সলভ করার মানে কি আমি তোমাকে একটু সহজ উদাহরণ দিয়ে বুঝাই। ধরো তুমি পড়লা কোষ এবং এর গঠন, দুরন্ত প্রয়াস 5.2-তে তোমার একটা ক্লাস আছে কোনটা, কোষ এবং এর গঠন। সো কোষ এবং এর গঠন ক্লাসটা করার পরে তুমি অবশ্যই কি করবা, RTDS এ কিন্তু মেডিকেল প্রশ্ন ব্যাংক আছে, যারা আমাদের কোর্সগুলোতে জয়েন হয় তারা আমাদের 15 সেট কিন্তু বই আছে, বুঝছো? ওই বইটা তোমরা অর্ডার করার সুযোগ পাবা। তার মধ্যে একটা বই হচ্ছে মেডিকেল প্রশ্ন ব্যাংক, এটার মধ্যে বিগত বছরের সকল বছরের মেডিকেল এবং ডেন্টাল প্রশ্নগুলা চ্যাপ্টার ওয়াইজ হচ্ছে দেয়া আছে। এর পাশাপাশি তোমরা আরেকটা ভার্সিটি প্রশ্ন ব্যাংক ফলো করবা। সেই ভার্সিটি প্রশ্ন ব্যাংক থেকে তুমি যখন কোষ এবং এর গঠন এই চ্যাপ্টারটা একটু করে দেখে ফেলবা, তাহলে তুমি বুঝে যাবা যে মেডিকেল এবং ভার্সিটি প্রিপারেশনটা আসলে খুব বেশি আলাদা না। তুমি বায়োলজির ক্ষেত্রে বলো, এটা একদমই একরকমই মোটামুটি আমাদের যে প্রিপারেশন নেওয়ার ব্যাপারটা। আর অন্যান্য সাবজেক্টের ক্ষেত্রে সেক্ষেত্রে তো আমি বললাম যে আমাদের যে প্যারালাল ভার্সিটি এডমিশন কোর্স যেটাতে তোমরা ফ্রিতে অ্যাক্সেস পাবা, সেখানে তোমরা অন্যান্য সাবজেক্টের ব্যাপারে একদম ভ্যালুয়েবল গাইডলাইন, তোমার জন্য সঠিক যে গাইডলাইনটা সেই গাইডলাইনটা তুমি পেয়ে যাবা এবং এর মাধ্যমে তুমি আসলে হচ্ছে দুটাতেই মোটামুটি সমান তালে অবশ্যই ফোকাস করতে পারবা। ওকে, বাট এখানে একটা ব্যাপার আছে, ধরো তোমার একদম যাদের কোর ইচ্ছা যে মেডিকেলে পড়বই, তাদের আমরা নর্মালি সাজেস্ট করি অবশ্যই সবগুলা চ্যাপ্টার পড়ার পরে তুমি ভার্সিটি প্রশ্ন ব্যাংক থেকে প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো দেখো। এটা দেখা মোটেও ডিফিকাল্ট কিছু না, এটা দেখলে হচ্ছে বড় কনসেপ্টটা সলিডিফাই হয় এবং তোমার জন্য রিস্ক ফ্রি থাকে। কারণ একটা কথা কি, তোমরা চেষ্টা করবা, চেষ্টা করার পরে ধরো মেডিকেল অ্যাডমিশনে তোমার চান্স হলো না, তোমার জীবন কি শেষ? তোমার জীবন মোটেই শেষ না, তোমার সামনে অনেকগুলা কিন্তু অপশন আছে, তুমি আবার সেকেন্ড টাইম মেডিকেল অ্যাডমিশন দেওয়ার চান্স পাবা। তবে তার আগে তোমার কোনো একটা ভার্সিটি এডমিশন দেওয়া উচিত এবং ভার্সিটি অ্যাডমিশন টেস্ট দিয়ে তুমি যদি কোনো একটা ভার্সিটিতে জয়েন থাকো, তোমার জন্য পরবর্তীতে মেডিকেল অ্যাডমিশন প্রিপারেশনটা নেওয়া অনেক বেশি ইজি হয়ে যায়। ওকে, সো আমি তোমাকে নেগেটিভ ধারণা দিচ্ছি, ব্যাপারটা এরকম না, বাট এই ব্যাপারগুলো আমরা নিজেরা ফোকাসে রাখছিলাম আমাদের এডমিশন প্রিপারেশনের সময়, বুঝতে পারছো? এই জন্য দেখা যায় যে যাদের আসলে মেডিকেল অ্যাডমিশনের চান্স হয়ে যায় তাদের অনেকে আবার ভার্সিটিতে, বিভিন্ন ভার্সিটিতেও তারা ভালো মতো র্যাঙ্ক করে। যাদের দুর্ভাগ্যবশত অনেক ভালো প্রিপারেশন নিছে মেডিকেল এডমিশনের জন্য, কিন্তু চান্স হয় নাই, তারাও অনেক ভালো ভার্সিটিতে কিন্তু ভালো সাবজেক্টে চান্স পাইছে, বুঝতে পারছো? সো আমি তোমাকে জাস্ট একটা কেরিয়ার দেখাচ্ছি, তোমাকে একটা কেরিয়ার যে চিন্তাটা, সেই কেরিয়ার চিন্তাটাকে তোমার আসলে ব্রড করতে হবে, প্রসারিত করতে হবে। তাহলে তুমি খুব ভালো মতো একদম ইফোর্টলেসলি দেখবা হচ্ছে তুমি প্রিপারেশন নিতে পারতেছো, মাথার মধ্যে খুব বেশি টেনশন কাজ করতেছে না, ভয় কাজ করতেছে না, বুঝতে পারছো? সো আমাদের হাতে যতটুকু আছে, যতটুকু চেষ্টা আমাদের করা উচিত ততটুকু চেষ্টা আমরা অবশ্যই করব। তারপরে যদি আমাদের কিছু না হয়, ধরো মেডিকেল এডমিশন টেস্টে আমার চান্স হলো না, আমরা ভয় পাবো না, আমরা বরং সামনে আগায় যাব, সামনে অনেক অনেক পরীক্ষা থাকবে। সো এই কথা মনে করার কোনো মানে অবকাশ নাই যে মেডিকেলে পড়তে না পারলে জীবন শেষ, না, এই ব্যাপারটা কখনোই এরকম না। সো যতটুকু হাতে আছে, যতটুকু চেষ্টা আমাদের পক্ষে করা সম্ভব ততটুকু চেষ্টা আমরা করে যাব, বাকিটা হচ্ছে আল্লাহ ভরসা। তাকদিরে আমাদের অবশ্যই বিশ্বাস রাখতে হবে, ঈমান রাখতে হবে, সেই অনুসারে আমাদের হচ্ছে ডিসিশন নিতে হবে, বুঝতে পারছো? সো মেডিকেল এডমিশন কোর্স দুরন্ত প্রয়াস 5.2 HSC'25 batch তোমার জন্য হচ্ছে বেস্ট একটা কোর্স হতে যাচ্ছে ইনশাল্লাহ। সেখানে আমরা একদম পুরোপুরি ডিএমসি অ্যান্ড টিচার প্যানেল যারা আছি, পুরোপুরি ডিএমসি অ্যান্ড টিচার প্যানেল এখানে আমরা ইনশাল্লাহ তোমাদের জন্য হচ্ছে যথেষ্ট চেষ্টা করে যাব, বাট তোমাদের এন্ড থেকেও সর্বোচ্চটা তোমাদের এনশিওর করতে হবে, তাহলে বেস্টটা দেয়া সম্ভব। তোমাদের জন্য যা কিছু লাগবে, এই যে দেখো তোমরা দুরন্ত প্রয়াস 5.2-তে অ্যাড হলে তোমরা ভার্সিটি এডমিশন কোর্সটা প্যারালাল যেটা রান হবে সেই জিনিসটা তোমরা ফ্রিতে অ্যাক্সেস পেয়ে যাবা, বুঝতে পারছো? সো এই ব্যাপারগুলা মাথায় রাখবা অবশ্যই, এবং পড়াশোনাটা করা শুরু করতে হবে। খুব বেশি কিন্তু সময় নাই আসলে, বুঝতে পারছো? খুব বেশি কিন্তু আমাদের সময় নাই। আমাদের দুরন্ত প্রয়াস 5.2 এর অলরেডি কিন্তু আমরা রুটিন, কোর্স প্ল্যান সবকিছু তোমাদের জন্য সাজিয়ে বসে আছি, ঠিক আছে? সময় নাই, দ্রুত আমাদের শুরু করতে হবে। তাহলে এই পর্যন্তই, ইনশাল্লাহ সামনে অনেক ভালো কিছু হবে, বাট সামনে তোমাদের ফাইট দিতে হবে, বুঝতে পারছো? একটা এক্সাম শেষ হয়েছে, সামনে আরো মেজর একটা এক্সাম আছে, সেই এক্সামটার জন্য ফাইট দেওয়া শুরু করতে হবে। আবার অনেকের এইচএসসি এক্সামটা একটু খারাপ হয়েছে হয়তোবা, তারাও আসলে মন খারাপ করবা না। মেডিকেল এডমিশনে প্রিপারেশন নেওয়ার জন্য কিংবা মেডিকেলে চান্স পাওয়ার জন্য তোমার শুধুমাত্র জিপিএ 5টা আসলে নিশ্চিত করলে সবচেয়ে ভালো হয়। এখানে গোল্ডেনের আসলে তেমন কোনো প্রায়োরিটি নাই, ওকে? কিন্তু যাদের ধরো জিপিএ 5 এলো না, তাদের কিছু মার্কস হয়তোবা কাটা যাবে, বাট সেকেন্ড টাইমারদেরও তো 3 মার্ক কাটা যাচ্ছে গতবারের সার্কুলার অনুযায়ী, রাইট? সো এত ভয় না পেয়ে বরং হচ্ছে সামনে তোমার পক্ষে যেটা আসলে অর্জন করা সম্ভব সেটার জন্য লড়াই আমরা শুরু করব, ঠিক আছে? তাহলে RTDS থেকে দুরন্ত প্রয়াস 5.2 তোমার জন্য, তুমি জয়েন হয়ে যাও, বেস্ট জিনিসটা এখানে পাবা। তোমার জন্য যতটুকু করা সম্ভব, তোমার জন্য যা করা উচিত সবকিছুই RTDS করবে। ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ। আর এই ভিডিওটার পাশাপাশি আর যদি কোনো গাইডলাইন ভিডিও তোমাদের দরকার হয়, তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে সেটা জানাবা, সেটা আমরা গুরুত্বের সঙ্গে দেখার চেষ্টা করব। ওকে, ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।